একসময় এক তরুণ ছিল, নাম রায়ান। সে ছিল বড় বড় স্বপ্ন দেখতে ভালোবাসে এমন একজন মানুষ। প্রতিদিন সে কথা বলতো কিভাবে সে একদিন নিজের ব্যবসা শুরু করবে, সফল হবে, নিজের জীবন বদলে ফেলবে। সে সবাইকে বলতো তার ভবিষ্যৎ কত দারুণ হতে যাচ্ছে। প্রথমে তার বন্ধুরা মনোযোগ দিয়ে শুনত, কিন্তু বছর গড়িয়ে যাওয়ার পর তারা বুঝতে পারল রায়ান কখনো কিছু করে না, সে শুধু কথা বলে। রাতগুলো সে কাটাতো অনুপ্রেরণামূলক ভিডিও দেখে আর নিজের কল্পনায় সফল জীবন ভাবতে ভাবতে। কিন্তু সকালে ঘুম ভাঙলেই সে ফিরে যেত আগের মতো আরামদায়ক জীবনে, অজুহাতে ভরা এক রুটিনে। মনের গভীরে সে সত্যিই পরিবর্তন চেয়েছিল, কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা ছিল সে শুধু মুখে বলতো, কাজে কিছু করত না। এক সকালে রায়ানের দেখা হলো তার পুরনো স্কুল বন্ধু ইথানের সঙ্গে এক ক্যাফেতে। ইথান কখনো ক্লাসের সবচেয়ে মেধাবী বা প্রতিভাবান ছাত্র ছিল না, তবু আজ সে আত্মবিশ্বাসী, নতুন ট্রাক চালাচ্ছে আর সফলতার আলোয় ভরপুর। অবাক হয়ে রায়ান জিজ্ঞেস করল, বন্ধু, তুমি এত বদলে গেলে কিভাবে? তোমার রহস্যটা কি? ইথান হেসে বলল, কোনো রহস্য না ভাই, আমি শুধু কথা বলা বন্ধ করেছি আর কাজ শুরু করেছি। এই কথাটা রায়ানের মনে যেন বজ্রপাতের মতো আঘাত করল। সেই রাতে সে অনেকক্ষণ চুপচাপ বসে নিজের জীবন নিয়ে ভাবল। সে বুঝতে পারল তার সব বড় বড় কথা, স্বপ্ন আর প্রতিশ্রুতি কিছুই অর্থ রাখে না যদি সে কোনো পদক্ষেপই না নেয়। কথা বলা সহজ, কিন্তু কাজ করা কঠিন। তবুও শুধুমাত্র কাজই পারে কারো গল্প পরিবর্তন করতে। সেই রাতের পর থেকে রায়ান নিজের জীবন পাল্টে ফেলার সিদ্ধান্ত নিল। সে আর কাউকে বলতো না কি করতে যাচ্ছে, বরং কাজের মাধ্যমে দেখাতে শুরু করল। সে সকালে তাড়াতাড়ি উঠত, আগের চেয়ে বেশি পরিশ্রম করত, নিজের উন্নতির জন্য একটি তালিকা তৈরি করল, নতুন দক্ষতা শেখা শুরু করল অনলাইনে, টাকা সঞ্চয় করত আর একবারে ছোট লক্ষ্য অর্জনে মন দিত। প্রথম কয়েক সপ্তাহ ছিল খুব কঠিন। সে ব্যর্থ হল, হতাশ হল, অনেকবার হাল ছেড়ে দিতে চাইল। কিন্তু যখনই হাল ছাড়তে যেত তখনই ইথানের সেই কথাটা মনে পড়ত, কথা বলা বন্ধ করো, কাজ শুরু করো। ধীরে ধীরে রায়ান নিজের মধ্যে পরিবর্তন টের পেল। সে বুঝল অনুপ্রেরণার চেয়ে শৃঙ্খলাই অনেক বেশি শক্তিশালী। মাস কেটে গেল। তার ছোট ছোট প্রতিদিনের কাজগুলো একসময় বাস্তব কিছুতে পরিণত হল। সে নিজের ছোট অনলাইন ব্যবসা শুরু করল। প্রথমে কেউ খেয়ালই করল না, না কোনো লাইক, না সমর্থন, না প্রশংসা। কিন্তু রায়ানের আর তাতে কিছু যায় আসত না। সে আর স্বীকৃতির পিছনে ছুটছিল না, ফলাফলের পিছনে ছুটছিল।
অন্যরা যখন সপ্তাহান্তে আনন্দে সময় কাটাত, রায়ান তখন রাত জেগে শিখত, তৈরি করত, নিজেকে উন্নত করত। সে বহুবার ব্যর্থ হল, কিন্তু প্রতিবারই কিছু না কিছু নতুন শিখল। সে চুপচাপ নিজের কাজে লেগে রইল, আর এক বছর পর তার ব্যবসা সত্যি সত্যি সফল হতে শুরু করল। আয় বাড়ল, সুযোগ এলো, আর যেসব মানুষ একসময় তাকে উপেক্ষা করত, তারাই এখন জিজ্ঞেস করল, তুমি কিভাবে করলে? রায়ান শুধু হেসে বলল, বেশি বলিনি, শুধু বেশি করেছি। এই কয়েকটি শব্দের মধ্যে লুকিয়েছিল তার পুরো যাত্রা সত্য। সে বুঝেছিল, সফলতা আসে না কথা থেকে, আসে কাজ থেকে। মানুষ প্রতিশ্রুতিকে নয়, ফলাফলকে শ্রদ্ধা করে। রায়ানের গল্প প্রমাণ করল যে সত্যিকারের শক্তি কথায় নয়, কাজে। জীবন আসলে পুরস্কার দেয় তাদেরই, যারা নিঃশব্দে পরিশ্রম করে, যারা ব্যর্থ হয়েও এগিয়ে যায়, যারা নিজের পরিকল্পনা ঘোষণা না করে বরং অগ্রগতিকে কথা বলতে দেয়। রায়ান শিখল যে প্রতিটি বড় পরিবর্তন শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত থেকে, কাজ করার সিদ্ধান্ত থেকে। কথা কিছু সময়ের জন্য অনুপ্রেরণা দেয়, কিন্তু কাজ কাজই পারে জীবনকে রূপান্তরিত করতে। তাই যদি তোমারও ভেতরে লুকিয়ে থাকা কোনো স্বপ্ন থাকে, তাহলে সেটি সবাইকে বোঝানোর চেষ্টা করো না, পারফেক্ট সময়ের অপেক্ষা করো না, এখনই শুরু করো। নিঃশব্দে পরিশ্রম করো। তোমার কাজ যেন তোমার কণ্ঠের চেয়ে জোরে কথা বলে, কারণ শেষ পর্যন্ত কথা অনুপ্রেরণা দেয়, কিন্তু কাজই পৃথিবী গড়ে তোলে। সত্যিকারের শক্তি কথায় নয়, তোমার কাজে।